অনেকদিন পর কাঁকড়ার মুখ দেখছি, তার মানে অনেকদিন পর আজকে গেল হচ্ছে ফিশারিতে, আর গিয়ে দেখে এই যে একটা কাঁকড়া হয়েছে, তো নিয়ে চলে এসেছে। তো আমি বললাম তাহলে একেবারে কাঁকড়ার ডাঁটা ভেঙে দাও, তো ওই জন্য হচ্ছে এই যে এনেছে। অনেকদিন বড় কাঁকড়া খাই, সাথে দু চারটে চিংড়ি মাছও আছে। আর এই যে এই যে এই যে এটা মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া।
দেখি কি কাঁকড়া,
কাঁকড়ার কিন্তু ওই পিছন দিকটা ওরকমভাবে ধরলে আর ওরা কিন্তু খুব একটা বেশি কামড়াতে পারে না। তো দেখি কি কাঁকড়া,
ছেলে কাঁকড়া মনে হয়, ছেলে কাঁকড়া।
তো দেখি দেখি ছেলে কাঁকড়া। আর আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু হচ্ছে শুক্রবার, আর ডিসেম্বরের 15 তারিখ। এদিকে এই যে সোনাকে এখানে শোয়ানো আছে, আর ও তো ওটা মানে মোটামুটি নিয়ে খেলে, কিছুতেই ওর মুখে মানে দিতে চায় না, আর শুধু মুখে দেয় এই যে এইটা, এই যে এই যে পেরেক মতো এইটা আছে না, এইটা, আর এখানে এখানে শুধু চাটে, আর না হলে ওই যে ওরম করে করে খেলে, দেখছেন উপর থেকে ফেলছে ওরম করে আবার নিচ্ছে। তো এখানে এই যে সবজি কেটেছি বলতে অনেক রকম সবজি কেটেছি, আলুগুলো ধুয়ে কাটবো, মানে এই যে আলুর গায়ে যে কালারগুলো, তো আমি না এই আলু ধুয়ে রাখি, কিন্তু এবার আমি একদম সময় পাইনি। কী রে ফেলে দিলি নিচে, এটা আবার ধুয়ে তোকে দিতে হবে। কি হয় ওইটা? খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট ওটা। কেটেছি অনেকগুলো সবজি, ওই বেগুন, কুমড়ো, তারপরে এখানে আছে ওলকপি, সিম, আলু দিয়ে মোটামুটি রান্না হবে। ভাবছিলাম নিরামিষই হবে, কিন্তু মানে ওই আবার একটু চিংড়ি মাছ আর কাঁকড়া আনলো, তো কেটে পরিষ্কার করে নিই। কী হয়? হ্যাঁ একটু খেলো।
কাঁকড়া আর চিংড়ি মাছ কাটতে একটু দেরি হলো, আজকে রাহির বাবার খেতে একটু দেরি হবে, তো আমি যতটা পাচ্ছি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর একটু মানে ভেজে নিচ্ছি ওগুলো সব, আর সাথে কাঁচা পেঁয়াজ, একটু রসুন, একটু আদা ভালোভাবে আমি ওগুলো থেঁতে নিয়েছিলাম। তো নিয়ে আগে কষিয়ে নিয়েছি, মানে একেবারে ওই কাঁকড়া আর চিংড়ি মাছটা ভাজা হলে একেবারে ওতে দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে সবজিটা তুলে দিলাম। আসলে আলাদা আলাদা করে এখন আর কোনো সবজি রান্না করি না, সমস্ত সবজি একসঙ্গে মিলিয়ে মিশিয়ে রান্না করি, তো বেশ খেতে না ভালোই লাগে। আর এর মধ্যে দিলাম মটরশুঁটি, আর সাথে ওই যে কাঁচা লঙ্কা কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মানে বেগুনটা একটু পরে দেবো।
ভাতটা হয়ে গেছে, এবার তরকারিটা হলেই হয়ে গেল। এবারে হচ্ছে সবজি খোসা টোসা যা আছে সব ফেলে পরিষ্কার করে আসবো, ঘরটা ঝাঁটিয়ে। আর দেখি মুছতে তো পারবো না, আর সোনা এখন শুধু ওই সারাদিন ওরা এখন খেলা দেখাবে, তাই আমাদের দেখতে হবে। তো যাই হোক, এখন মোটামুটি রান্নাটা গুছিয়ে নিচ্ছি। এই যা সারাদিন একটু রান্নাটা হয়ে থাকলে অনেকটাই আর কি ফ্রি মনে হয় যে না অন্যান্য কাজগুলো যখন খুশি করে নিতে পারবো। আর সকালবেলা থেকে উঠেই ঘরের ভিতরটা গোছানো হয়ে গেছে, বারান্দার জামা কাপড় যা ছিল পুরো গুছিয়ে, আর কিছু ভিজে জামা কাপড় বেডশিটটা কেচেছিলাম সেগুলো সব বাইরে মেলিয়ে দিয়েছি। তো দিয়ে টিয়ে এখন মোটামুটি অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি সকাল থেকে, কেননা রাহির পাপা মানে ছিল। কি হয়েছে বলো বলো মিমিরা দিদুনরা সবাই কেমন আছেন বলো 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 মিমিরা দিদুনরা সবাই কেমন আছেন বলো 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 বলো। কবে বলবে, কবে বলবে কথা? আর বেশ 2-3 দিন ধরে আমার মেয়ের কাঁথা একটু কমই বেরোচ্ছে, কেননা ও বুঝতে শিখে গেছে, মুখে এরম আওয়াজ করলে ওর সঙ্গে সঙ্গে মানে বাইরেই আর কি মানে হিচুটা করছে। তো যার কারণে ওর জামা কাপড় হোক বা মানে কাঁথা টাথা যেগুলো আগে প্রচুর কাচতে হতো সেগুলো একটু কম কাচতে হচ্ছে। তবে রেগুলার মানে যেগুলো পড়ছে সেগুলো তো ধুতেই হয়। তো 2-3 দিন দেখছি ও মোটামুটি এইটা শিখে গেছে। আর ওর বাবা পটি সেটটা কিনে এনেছে, তো একদিন ওতে বসালাম আর কি, তো দেখলাম ওটাও ওর মোটামুটি অভ্যাস হয়ে মানে হবে আর কি, ওতেই বসলো দেখলাম, তো বেশ ভালোই হলো। সোনাটা অনেক বড় হয়ে যাচ্ছে না, জানে মা একা হাতে কাজ করে, আমাকে এইরকমভাবে সব শিখে নিতে হবে, তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো। চলো একটু খাইয়ে দিই, চলো চলো একটু খাইয়ে দিই, চলো। এখন প্রায় সময় হচ্ছে 10টা 15, আর কিছুক্ষণের মধ্যে রাহির পাপা রওনা দেবে। তো তার আগে দেখি তরকারিটা কমপ্লিট করতে পারি কিনা। ওই মানে মাছ কাঁকড়া কাটতে একটু দেরি হয়, আর তাছাড়া ওটাকে আবার আলাদা করে যেহেতু ভাজতে হয়, তো ওই সময়টা মানে অনেকটা যায়, যার কারণে তরকারি হতেও লেট হলো।
তো রাহি চলে এলো আবার, ও বেশিক্ষণ আবার একা থাকতে চায় না, ছোটো মানুষ তো ওই জন্য। তো বেশ সবজিগুলো অনেকটা একটু সেদ্ধ হয়ে এলে আমি দিয়ে দিলাম বেগুন, আরও একটু সেদ্ধ হবে, যার জন্য আমি একটু নাড়াচাড়া করে ঢাকিয়ে দিলাম।
সকালবেলা থেকে একটু আমলকি জুস খেলাম, আর রাহির পাপা এই যে ছোলা আর বাদাম ভিজিয়েছিল রাত্রে, তো কিছু খেয়েছে, আর আমার জন্য এই যে কিছু রেখেছে, তো আমি একটু খেয়ে নিই।
মোটামুটি এখন সমস্ত সবজি বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। তো ওর মধ্যে একটুখানি জিরা গুঁড়ো দেবো, আর কাঁকড়া আর ওই চিংড়ি মাছগুলো তুলে নিইনি, একেবারেই মানে সবজি ঢেলে দিয়েছিলাম। আর ওইদিকে তো ভাতটা উপর করে দিয়েছি, একটু বেশি করে তরকারি বানাচ্ছি যাতে মোটামুটি দুবেলা হয়ে যায়। একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকিয়ে দেবো।
আসলে রাহির পাপার একটু দেরি হচ্ছে বললাম না, যার জন্য তরকারিটা ঠিক এখনও পাকে আসেনি, তবুও ও কিছুটা তরকারি আমি তুলে নিতে বললাম যে তুমি একটুখানি খেয়ে নাও, তো ওই জন্য ও তাড়াতাড়ি করে নিয়ে খেয়ে স্কুলে চলে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর এখন প্রায় 8টা বাজতে যায়, 5 মিনিট বাকি আছে। তো কালকে আসলে মানে যে উপহারগুলো দেখানো হয়নি, তো ভাবলাম যে আজকে আপনাদের কাছে শেয়ার করি। আর সারাদিন খুব একটা ভিডিও করতে পারছি না এখন, তো ওই জন্য একেবারে সন্ধ্যেবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলে তারপর আবার গিয়ে রান্না করব। আজকে হয়তো একটুখানি ভাত করতে হবে আর তরকারি আছে। তো উপহারগুলো দেখিয়ে নিই। আর পাঠিয়েছেন কিন্তু সুতপা আন্টি পাঠিয়েছেন, উনি কিন্তু মানে দিল্লিতে থাকেন, সুতপা চৌধুরী। তো পরপর উপহারগুলো দেখাই, দুটো উপহার তো রাহির জন্য এসেছে, আর রাহিকে খুব ভালোবাসেন, আমাদেরকেও খুব ভালোবাসেন। এই যে সোয়েটার, ভীষণই মোটা, এর সঙ্গে আবার টুপিও আছে, আর একটু বড়, মানে বড় পর্যন্ত ও ব্যবহার করতে পারবে।
আসলে তখনকার যে কথাগুলো আর কি আমি মিউট করে দিয়েছি, আর পরে আমি ভয়েস সেট দিচ্ছি। আসলে আমার ভয়েস সেটটা খারাপ হয়ে গেছে, তো যার জন্য আমি তখনকার মানে যে কথাগুলো বলছিলাম ভীষণই আওয়াজ হচ্ছে আর কথা শোনা যাচ্ছে না আর কি। তো যাই হোক, এই সোয়েটারটা বেশ ভালো আর কি, আর সুন্দর, মানে মোটা আছে আর একটু বড়, আর রাহির গায়ে যে কোনো কালার মানিয়ে যাবে। আর এগুলো কিন্তু ভীষণই গরম হয়। তো যাই হোক, মানে মোটামুটি 2 বছর পরতে পারবে এরকমভাবেই নেওয়া ভালো, কেননা এবছরের পর তো থেকেই যাবে, তারপরে আগের বছর মানে মোটামুটি ও লম্বাও হয়ে যাবে অনেকটা, তো ওই জন্য একটু বড়। তো আর এইখানে এই যে এটা হচ্ছে আরেকটা উপহার, সেটা আপনাদের কাছে এক্ষুনি শেয়ার করব। রাহির অন্নপ্রাশনের উপহার আন্টি দিয়েছেন, বললেন যে আমার তরফ থেকে রইল হচ্ছে অন্নপ্রাশনের উপহার। তো এটা বেশ ভালোই হবে, মানে ওতে বসেই ওর অন্নপ্রাশন আর কি হবে। আর কী হয়েছে বলুন তো, আমরা তো মেঝেতে বসে খাই, তো সেক্ষেত্রে এগুলো একটু নিচে নেওয়াই ভালো, কেননা মানে টেবিল বা চেয়ারে বসে খেলে তখন একটু বাচ্চাদের একটু উঁচু মানে চেয়ার মতো নেওয়া ভালো। আর এটা আপনারা দেখে বুঝতেই পেরেছেন এটা কি, আসলে এটা হচ্ছে ওই যে বেল্ট লাগানো যে মানে চেয়ারগুলো হয় না বাচ্চাদের, ওরা বসে মানে খেতে পারে, তারপরে মানে কোনো কিছু দিলে খেলতে পারে, মানে সামনে একটা ট্রে আছে তো ওতে দিলে মানে খেলতে পারে, সেরকম ধরনের একটা কিছু, ঠিক আছে।
এটার আমি নাম জানি না। তো যাই হোক, অনেক কিছুই আমি না মানে <laughs> নাম জানি না, তো আপনাদের জন্যই আর কি দেখা হয় বা নাম জানা হয়। আর আন্টি কিন্তু এর আগেও কিন্তু সোনাকে উপহার দিয়েছেন, আপনাদের কাছে শেয়ার করেছি। আর আন্টি বলেছেন যে এটা কিন্তু মানে অন্নপ্রাশনের জন্য, তো ভীষণই ভালো। আর এটা আমি এক্ষুনি আপনাদের কাছে শেয়ার করছি খুলে। এটা একটা ফোল্ড করা জিনিস, আর কালারটাও খুব সুন্দর। আর যখন আমরা মেঝেতে খাবো আর কি, ও তো কদিন পরেই খেতে শিখে যাবে আর বসতেও শিখে যাবে। তো সেক্ষেত্রে আমাদের পাশে যদি ওকে একটু মানে বসানো হয় তাহলে বেশ ভালো হবে। আর ওই জন্যই আর কি মানে নিচু হলেই ভালো, তো ওই জন্যই নিচুটাই মানে চয়েস করা আর কি। তো এই যে হচ্ছে চেয়ারটা, আর ভীষণই মজবুত, ভীষণই মজবুত, আর খুব মানে হাই কোয়ালিটি আর কি প্লাস্টিকটা, দারুণ সুন্দর। আর এরকমভাবেও মানে বসতে পারবে। আর তাছাড়া মানে নিচে আবার পায়া মতো আছে, তো মানে সে নিচে পায়া মতো আছে, সেটা বের করলে আবার কিন্তু বেশ একটু উঁচু হবে। আর একটা ট্রে আছে, ওই ট্রেটা মোটামুটি 3 ধাপে মানে এগোনো যাবে বা পিছানো যাবে। সত্যিই জিনিসটা ভীষণই ভালো, ভীষণই ভালো। আর সব রকমভাবেই ব্যবহার করা যাবে এটা। আর এই ট্রেটা মানে সুবিধা অনুযায়ী এগোনো যাবে, মানে করা যাবে মানে বাইরের দিকে। আর এই যে 3টে বেল্ট আছে, এটা কোমরের সাথে বা মানে ধরুন একটু উঁচু জায়গাতে যদি বসানো হয়, তো সেক্ষেত্রে মানে ধরুন উঁচু একটা চেয়ারের উপরেও যদি এটা সেট করে নেওয়া যায়, তো সেজন্যও আর কি মানে বেল্ট দেওয়া আছে। তো ওই জন্যই 3টে বেল্ট এর সঙ্গে আর কি জয়েন করা যাবে। তো সেগুলো সব পরপর দেখতে হবে যে কীভাবে কী করে মানে এটা সেট করতে হয়, মানে বেল্টটা আর কি। তো মোটামুটি এই হচ্ছে জিনিসটা। আর আশা করি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে সাদা আর পিঙ্কের মানে কম্বিনেশন, যার জন্য বেশি বেশি ভালো লাগছে, তাই না? তো রাহি মানে কিছুদিন পর থেকেই মোটামুটি বসতে শিখে যাবে আশা করছি, কেননা মোটামুটি এখনও 1 মাস বাকি আছে অন্নপ্রাশন। তো ওই জন্য ততদিনে আমার মনে হয় ও বসতে শিখে যাবে। আর এতেও ও বসতে পারবে ঠিক মতো, আর সাথে আমাদের সঙ্গেও বসে ও খেতে পারবে এতে, অথবা এতে কোনো কিছু দিলে খেলতেও পারবে, বা কোনো কিছু মানে এতে দিলে ও দেখতে পারবে। তো বেশ ভালোই হলো, মাঝে মাঝে এটা মানে খাটের উপরেও আনা যাবে আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই হয়েছে জিনিসটা, ভীষণই ভালো হয়েছে।
এখনও যদিও মানে অন্নপ্রাশন অনেকটা দেরি আছে, সেই জানুয়ারি মাসের 14 তারিখ, মানে প্রায় এখনও এক মাস দেরি। আন্টি উপহারগুলো সত্যিই ভীষণই ভালো। আর সেই সাথে মানে আপনার সুস্থতা কামনা করি। আঙ্কেল আন্টি আপনারা সবাই ভীষণ ভালো থাকুন, ফ্যামিলির সাথে ভীষণই ভীষণই ভালো থাকুন, সুস্থ থাকুন সবসময়। আর সেই সাথে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক অনেক আন্তরিক শুভকামনা ঈশ্বরের কাছে। আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আর এখানে এই ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না উপহার কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।